ডাকছস?
কাকা
কাকা। তা এটা হচ্ছে আমার বউ, তোর কি লাগে?
আমার ভাবি।
আমি তোর চাচা হইলে আমার বউ তোর ভাবি হয়, আমার বউ তোর ভাবি হয়। বাবা, তোমার বোরকা পরার বয়স হয় নাই, বোরকা পরে বাড়ানোর বয়স হয় নাই। আমার লাইফে তোমার বিয়ে হয়ে গেছে গা, তুমি এইভাবে ওই যে জিগজাগ পোশাক করে বাইরিবা আর যুব যুব ছাড়া মাথা নষ্ট করবো নাকি?
শোনো, তোমার লাগে না বিয়ে দিছে আমার বাপ মা, শুধু তোমার টাকা আছে দেখিয়া। তোমার টাকা না থাকলে না তোমার মতো বুড়ির আমি জীবনেও বিয়ে করতাম।
কিরে আমার হাফাসকে
খাবাবো না কি গো, আর কইস না, একটা খবর আছে।
কি খবর?
আরে ওই যে বুড়া চাচা আছে না আমগো গ্রামের, ওই যে বারবার যে বউ মরে, এবারকে বিয়ে করে আবার বিয়ে করে লিয়েছে।
হ্যাঁ
ওই রমিতের কথা কর।
হ্যাঁ, এবার এবারকার যেমন তেমন না, একদম অল্প বয়সে মাইয়া, সেই লেভেলে একটা মাইয়া দেখে বিয়ে করে লিয়েছে।
আয় হ্যাঁ, কই কি ডিস্টিং ডিস্টিং তেলে
তাহলে তো দেখতে হইব।
আমি যাই গিয়ে, আমার আবার অন্য মাসে খবর দিতে হবে। তোরা সাবধান থাকিস।
এখন কই বাড়ি?
আইতাছে মনে হয়, আইতাছে, আমি দেখেছি আইতাছে, এই রাস্তা দিয়ে আইব, তুই তোরা বয়ে থাক।
বন্ধু বন্ধু তাহলে কি দেখতে মালটা দেখতে হয় না?
আবার জিগা।
তাহলে চলো।
আরে কইলো তো এই রাস্তা দিয়ে বলে যাবো।
আরে আমরা সামনে আগাই, সমস্যা কি? আয়
তোমার আমি বারবার কইলাম যে বোরকাটা পরো, বোরকাটা পরো। বাবা রে বাবা, বোরকা তো পরবাই না, যা পিনছো। হ্যাঁ, কেউ মনে করে তুমি আমার বউ? কেউ ভাববো তুমি আমার বউ? হ্যাঁ, আমার ঠোঁটে রং মাখছো, কপালে রং মাখছো, বুরুতে রং মাখছো, চোয়ের কি চোয়ের ভিতর দিতা।
আমি যদি নাও সাজি না, তারপরেও কেউ বলবো না যে আমি তোমার বউ, কারণ আমি দেখছো কত মডার্ন, আর তুমি
বাবা রে কত মটন দেখছো। আহ
দোস্ত, ওই দুই যাইতাছে বুড়া বুড়া বলে।
হ্যাঁ কিসে
ওরে
কাকা কেমনে কি?
হ্যাঁ কাকা, বাবলুলে কই যান?
এই এদিকে গালটা বাড়া, এই নাই হালার বলা। হ্যাঁ, তোর আমি কইছি, তোর আমি একবার কইছি যে তোকে ভাবি হয়। হ্যাঁ, পাকনামি করস লিগা, পাকনামি করস কি লিগা,
আরে কি আর কাকা, আপনি তো বুড়া মানুষ, এক পা কবর তলে গেছি গিয়া, আর আপনার লগে আছে কি সুন্দর মডার্ন মাইয়া।
কি জিবরা বাড়ি করছিস লিগা, জিবরা বাড়ি করলি কি লিগা?
কই কাকা, তুই তো একটু কম দাম ঝাপসা দেখছেন।
ও আমি আপনার দেখছি উত্তর মতো তিনটা জিবরা বাইর করে দিলি, কি ঘটনা কি?
আচ্ছা স্যার, জিব্বা করছি কি জন্য শুনুন, আপনার তো ঠিকই তো দেখতে চাচার মধ্যে লাগে, আর হ্যাঁ তো দেখতে ভাবির মতো লাগে।
আপনি লগে কি চাচা যায় কোন তো হ্যাঁ লেগেছে আমরা কি
হুম, কি মারাই তো দোস্ত আমার লাগে না
এই নাই, এই নাই, ঘোর ঘোর।
কাকা আমি?
মোল্লাকে মানায় না, মোল্লাকে মানায় না, তোমার লাগে মানায় না। হ্যাঁ, এই ফাউল পোলা বানজান কোথাকার। এই আমার সারা জীবন কি ডাকছস, আমার সারা জীবন কি ডাকছস?
কাকা?
কাকা। তা এটা হচ্ছে আমার বউ, তোর কি লাগে?
আমার ভাবি।
আমি তোর চাচা হইলে আমার বউ তোর ভাবি হয়, আমার বউ তোর ভাবি হয়, আমার বউ তোর ভাবি হয়।
আরে কাকা বুঝেন না কে, বয়সের লেগে যায় না তো, কাকি করতে পারি না তো।
ও বয়সে লাগে যায় না, তাহলে একটা কাম কর, তুই যা।
না দিয়ে দেন
হ্যাঁ,
কাকা আমার তো মনের কথা কইছেন কাকা। এই আয় ভাবি আয়েন।
চলে দুইজন ভাগাভাগি করে এলাম।
এই আসার আসার, এই খাচ্ছনি না।
এই খাচ্ছুনি, কি সুন্দর মোড়াইতেছে গো। এই খাচ্ছুনি, হেলে কইছিলাম বোরকাটা পইরায়, বোরকাটা পইরায়। আমার সারা জীবন ডাকলো চাচা, আর তোরা ডাহে ভাবি। তোর কইছিলাম বোরকাটা পইরায়।
কাকা আপনি বিয়া করে সুন্দর সুন্দর মায়া নিয়ে ঘোরেন, কাকা আমাকে মনে অনেক কষ্ট।
হ কাকা, এর লেগে আমার মাথাও এখন নষ্ট
অনেক কষ্ট, মাথাটা নষ্ট।
নষ্ট।
এই এটা ধর একটু, ধর খাচ্ছুনি ধর।
কাকা কি করবেন?
এইদিকে এদিকে হালার ফালার, এই হালার ফালার, তোকে মনে হয় কষ্ট। হ্যাঁ, আমার বৌদিকে তোরা পাস কষ্ট, তোর মাথাটা নষ্ট।
কাকা সারা লাগতাছে।
তোর বাপের কইতা রাস্তা, তোর বাপের কইতা রাস্তা যে বাবা আমার বিয়া করাই দাও, বিয়া করাই দাও। হ্যাঁ, আমার বউ, হ্যাঁ আমার ডাও চাচা, আমার বউয়ের কাছে ভাবি। বেয়াদব জানি কোথাকার।
কাকা আপনি যদি আমার মাইয়া বিয়ে করেন আমরা করবো কি?
ক ক এখন তোর কি হরমু? হ্যাঁ, মোর আজকে মোর আজকে হয়েছে কি তোর?
ঠিকই তো আছে,
হ্যাঁ, বাবা রে বাবা রে বাবা, দুইটা সারা দিকে এই যে মোরা শুরু করতাস, কেমন কি করস, সোহের তারা দাস আতাই না নেস, কি ঘটনা কি?
ঠিকই তো আছে।
হ্যাঁ
শোনো, তোমার বউ কি আর তুমি কি, কেউ কি বিশ্বাস করবো যে আমি তোমার বউ? তোমার মতো একটা বুইড়া বেটারে যে আমি বিয়ে করছি না, এটা তোমার কপাল দেখছো? আমার জন্য এখনো কত সুন্দর সুন্দর ছেলেরা সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে।
বুঝছি, লাঠি দে। আজকের পর হইতে যদি কোনোদিন কও ওগো আমার একটু ঘুরতে যাবো, বাইরে যাবো, আজকে তো সব বন্ধ। আজ থেকে আমার বাড়ির মধ্যে থাকবি, আমার বাড়িতে থাকবি, তোর আর বাইরে বেরোতাম না।
কি কইতেছো তুমি বাইরে বেরোইতাম না? প্রত্যেক দিনই আমার নিয়ে ঘুরবো।
ও বাবা রে, প্রত্যেকদিন তোমার লাগে ঘুরমু, হ্যাঁ প্রত্যেকদিন ঘুরমু, তাহলে বোরকা পরে বেরোবি।
খেলে আমি বোরকা পরে বেরোবো? আমার কি বোরকা পরে বেরোনোর বয়স হয়েছে?
ও বাবা রে বাবা, তোমার বোরকা পরার বয়স হয় নাই, বোরকা পরে বাড়ানোর বয়স হয় নাই। আমার লাইফে তোমার বিয়ে হয়ে গেছে গা, তুমি এইভাবে ওই যে জিগজাগ পোশাক করে বাইরেবা আর সে যুবু যুবু ছাড়া মাথা নষ্ট করবো নাকি?
শোনো, তোমার লাগে না বিয়ে দিছে আমার বাপ মা শুধু তোমার টাকা আছে দেখিয়া। তোমার টাকা না থাকলে না তোমার মতো বুইড়ারে আমি জীবনেও বিয়ে করতাম না।
ও তাহলে ঘটনা হয়নি, প্যাঁচ খাইছে। হ্যাঁ,
হ্যাঁ তাই, টাকা না থাকলে না তোমার মতো বুইড়ারে আমি জীবনেও বিয়ে করতাম না। সো তোমার টাকা আছে আর তুমি আমার ঘুরতে নিয়ে যাবে প্রত্যেকদিন, এই জন্য।
এই বারবার বুড়া কসকা, বুড়া কসকা।
যদি
আমার বয়স কত বেশি? আমার বয়স মনে কর কত, ছাব্বিশ সাতাশ হইব।
ওরে বাবা রে বাবা, তোমার ছাব্বিশ সাতাইশ বছর বুইরা দামরা বেড়া আইসে কইতেছে ছাব্বিশ সাতাইশ বছর।
হ্যাঁ,
তোমার ছাব্বিশ বছর? হ্যাঁ, তোমার বড় পোলারই তো দেখি পঁচিশ বছর। তোমার যদি ছাব্বিশ বছর হয়, তোমার বড় পোলার যদি পঁচিশ বছর হয়, তাহলে তো আমি নাই কেই।
এই কথায় কথায় আমি তোমার স্বামী, এই যে ঠন্না দাও, এই মুহি দাও, এটা কি ঠিক? জানো না স্বামীর শরীরে হাত তোলা গুনার কাম?
ও বাবারে, আমার গোলুমলু
এটা আবার কি গুল্লু মুল্লু?
গোলুমলু, ওই যে খালি কও যে তোমার আমি বুইরা কই, তাই একটু ভালোবাসে দিলাম গোলুমলু।
আয় বাড়ি নিয়ে আচ্ছা আটকামু, তোর বাসাতে বাড়ি করব না। আয় খাচ্ছ নিয়ে আয়, আয় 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 খাচ্ছ নিয়ে আয়।
আরে ছাড়ো, এমনি করে মানুষ নিয়ে যায়। ছাড়ো।